আপনারা দেখেছেন, ইতিমধ্যে উদ্বোধক হিসেবে উদ্বোধন করেছেন জনাব দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, সাবেক ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদ সাভার, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ তাইজুল ইসলাম তাজুল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা জেলা যুবদল ও সাবেক সাধারণ সম্পাদক, আশুলিয়া থানা যুবদল। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মুক্তার হোসেন মন্ডল, সাংগঠনিক সম্পাদক, আশুলিয়া ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক, আশুলিয়া ইউনিয়ন বিএনপি। এছাড়াও বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হবেন বলে সম্মতি জ্ঞাপন করেছেন জনাব মোহাম্মদ লিয়াকত আলী, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সাভার, ঢাকা এবং জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা শিক্ষা অফিসার, সাভার, ঢাকা। আরো বিশেষ অতিথি
ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
মামুন।
জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, অধ্যক্ষ, দোসাইদ অধ্যয়ন কুমার স্কুল অ্যান্ড কলেজ। দ্বাদশ শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে জিহাদ বর্ণ, দ্বাদশ শ্রেণী। সবাইকে অভিনন্দন।
সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ। জল সিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর এক তারা হয় করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি।
নবগঠিত অ্যাডহক কমিটির গভর্নিং বডির সাধারণ শিক্ষক সদস্য জনাব সুলতান আহমেদকে বেশ করে দিচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থী সেজুতি আক্তার। এই অনুষ্ঠানে সব সময় উপস্থিত থেকে, যারা সবসময় অনুষ্ঠানটিকে সহযোগিতা করছেন, জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক আশুলিয়া ইউনিয়ন যুবদল, মোহাম্মদ আব্দুর রহমান, সাধারণ সম্পাদক 4 নং ওয়ার্ড আশুলিয়া ইউনিয়ন, মোহাম্মদ মিজানুর রহমান, আশুলিয়া ইউনিয়ন যুবদল, মোহাম্মদ ফরহাদ হোসেন, আশুলিয়া ইউনিয়ন যুবদল, মোহাম্মদ তানজিল আহমেদ জুয়েল, আশুলিয়া থানা ছাত্রদল। সবাইকে অভিনন্দন সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য।
প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
দেখতে দেখতে শেষ প্রয়োজন, তাড়াতাড়ি মঞ্চে চলে আসো। তাড়াতাড়ি। রিমিক্স, তুমি কোন শহরের মায়া গো?